আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের ভিডিওটা দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রো বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের কাছ থেকে যে ভাইটি একটা তেলের মেশিন এবং একটা তিন মাথা অটো রাইস মিল অর্ডার করে বুকিং নিল, আমরা তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোন জায়গা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি শিবচর ঝাউবাজার থেকে আসছি।
ঝাউবাজার থেকে আসছেন, শিবচর। তো আজকে আমাদের থেকে আপনি কি কি মেশিন নিলেন?
আমি তেলের মেশিন নিলাম এবং ধান ভাঙা, চাল ভাঙা, হলুদ মরিচ এগুলো মেশিন আমি নিলাম।
তো ভিউয়ার্স, বাইকে দেখলেন একটা তিন মাথা অটো রাইস মিল নিল, একটা চায়না oil press মেশিন নিল, দুইটা মেশিন বাইরের গাড়িতে লোড। তো ভাই, এই মেশিনটা নেওয়ার উদ্দেশ্যটা কি আপনার?
উদ্দেশ্যটা ভবিষ্যতে যেন এইটা দিয়ে আমি স্বাবলম্বন হইতে পারি, এইটার জন্যই আর কি।
আচ্ছা, ছোট করে নিজেকে একটা উদ্যোক্তা হিসেবে বহির্প্রকাশ করলেন আপনি, প্রথম পদ চলা।
হ্যাঁ হ্যাঁ
তো ভাইয়ের জন্য অবশ্যই দোয়া থাকবে। এবং আমাদের যে টেকনিশিয়ান শাওন, সামনে দাঁড়াও, এই যে আমাদের যে টেকনিশিয়ান ভাইয়ের প্রজেক্টে যাচ্ছে মেশিনগুলো ইনস্টল করে দেখিয়ে দেওয়ার জন্য।
জি
যখন যে কোনো প্রকার সাপোর্ট লাগলে আমাদের টেকনিশিয়ান আছে অ্যাভেলেবেল, বাইকে সাপোর্ট দিবে। তো ভাই, যারা নতুন এই মেশিনটা নিতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ নেন, আপনারাও নেন। যারা ছোটোখাটো উদ্যোগ নেবেন, ছোটোখাটো ব্যবসা করবেন, তাদের জন্য এই মেশিনগুলো অনেকই ভালো হবে।
অনেক ভালো হবে। তো ধন্যবাদ ভাইজান আপনার এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য নতুন কাস্টমারদের উদ্দেশ্যে।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।